ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন যে তার সাথে যারা কাজ করেন তারা অতিরিক্ত গীবত করেন, তাদেরকে কিভাবে বুঝাবেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিজ্ঞাসা। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ ফি হায়াতিক। প্রিয় ভাই, তাদের সাথে আপনি কোমল আচরণ করতে হবে। তাদের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম চরিত্রের মাধ্যমে খারাপ লোকদেরকে খুব ভালো করেছিল এই আচরণ করতে হবে এবং তাদেরকে আস্তে করে নম্র ভাষায় বলতে হবে, ভাই আপনি যে তার বদনাম করছেন, গীবত করছেন, এটা ঠিক নয়। আপনিও মৃত্যুবরণ করবেন, আমিও মৃত্যুবরণ করব। আর এইগুলো কাজ করতেছেন সেটার জন্য তো প্রমাণ নেই, দাম করা অনেক শাস্তি হবে। তারপরে গীবত করলে যে কোরআনের একটা আয়াত রয়েছে, মৃত ভাইয়ের গোশত খাওয়া হয়, সেগুলো তাকে বোঝাবেন, শরীয়ত দিয়ে বোঝানোর চেষ্টা করতে হবে। এবং সর্বশেষ তাকে বলবেন যে ভাই, এই যে এই কথাগুলো বললেন, এতে করে আমাদের কোনো লাভ হলো, ফায়দা হলো? কোনো কিছুই হলো না। তাহলে এগুলো আমাদের কি দরকার আছে বলার? আমরা যদি পারি ওই লোকটার কাছে গিয়ে তাকে সরাসরি বলতে পারি যে ভাই এগুলো কাজ কেন করলেন কি, তাহলে এটা সবচেয়ে সংশোধনের মাধ্যম। এভাবে তাকে নরম ভাষায় আলোচনা করতে হয়। আর জুলুমের বিষয়ে যেটা বললেন, জুলুম করলে আপনাকে উত্তমভাবে প্রতিবাদ করার রাস্তা না থাকলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। কিন্তু এই যে হত্যার বিষয় বলতেন, এটা হচ্ছে সম্পূর্ণ সরকারের দায়িত্ব, নেতৃস্থানীয় ব্যক্তিদের দায়িত্ব। আপনি ইচ্ছা করলে একজনকে হত্যা করতে পারবেন না, এটা সরকারি দণ্ডবিধি, সরকারি ইখতিয়ার রয়েছে, সেটা সরকার বুঝবে। আর আপনার যতটুকু প্রয়োজন তাকে বোঝাবেন, না পারলে ধৈর্য ধারণ করবেন, বুঝলেন? আর যদি পারেন শক্ত হাতে প্রতিবাদ করতে যে আপনি এগুলো কাজ থেকে বিরত থাকবেন, এগুলো কেন করবেন, তাহলে এটা পারবে, আর নয়তো অন্যথাই আপনাকে ধৈর্য ধারণ করার ছাড়া আর কোনো উপায় নেই। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম।